আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো যেমন ধরুন আমাদের প্রয়োজনে কিন্তু প্লে স্টোর থেকে অনেক অ্যাপ কিন্তু ইনস্টল করে সেইটির প্রয়োজন শেষ হয়ে গেলে সেই অ্যাপটি কিন্তু আমরা আনইনস্টল করে দিই। এর মানে এই না যে সেই অ্যাপটি কিন্তু আমার মোবাইল থেকে পুরোপুরি ডিলিট হয়ে গেল। এটি কিন্তু যেগুলো জিমেইল দিয়ে সেই অ্যাপটি কানেক্ট করতে হয় সবগুলোর কিন্তু কানেকশন আমার জিমেইলের সাথে থেকেই যায়। এটি কীভাবে আপনারা ডিসকানেক্ট করবেন আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। চলুন তাহলে কথা না বলে এই ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে আপনাদের যে ফোনের সেটিংস আছে সেই সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন যে গুগল নামে একটি অপশন আছে, সেই গুগল অপশনে ক্লিক করে দেবেন। গুগল অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনাদের জিমেইল শো করবে। এখান থেকে আপনারা রিকমেন্ড শো করবে। এখান থেকে অল সার্ভিস, এখান থেকে অল সার্ভিসে আপনারা ক্লিক করে দেবেন। অল সার্ভিসে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে কানেক্টেড অ্যাপ, সেই কানেক্টেড অ্যাপে ক্লিক করে দেবেন। কানেক্টেড অ্যাপে ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখান থেকে আপনাদের কিন্তু সকল কিছু দেখাবে। এখান থেকে দেখেন আমি কিন্তু এই অ্যাপগুলো কিন্তু ডিলিট করে দিয়েছি, এই অ্যাপগুলোকে ফোন থেকে আনইনস্টল করে দিয়েছি। আনইনস্টল করে দেওয়ার পরেও কিন্তু এখানে এসে আমাদের জিমেলের সাথে কিন্তু কানেক্টেড রয়েছে। এখান থেকে যদি আমি এই যেমন ধরুন এই সাইটটিতে আমি কিন্তু জিমেল দিয়ে লগ ইন করেছিলাম, এখান থেকে এটা আমাকে ডিলিট করতে হবে। ডিলিট করার জন্য সেই সাইটের উপর ক্লিক করে দেবেন অথবা অ্যাপের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে নিচের দিকে দেখতে পারবেন যে ডিলিট অল কানেকশন you, এখান থেকে এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পপ আপ চলে আসবে। এখান থেকে আপনারা কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটি ডিলিট হয়ে যাবে। দেখেন এটি কিন্তু এখান থেকে ডিলিট হয়ে গেছে। একইভাবে এই অ্যাপটি আমি ডিলিট করব। এখান থেকে অ্যাপের উপর ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিচের দিকে ডিলিট অলে ক্লিক করে দেবো। তারপরে কনফার্মে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটি ডিলিট হয়ে যাবে। দেখেন এভাবে কিন্তু আপনারা আপনাদের জিমেলের সাথে যেগুলো কানেক্টেড অ্যাপ আছে সবগুলোকে ডিলিট করতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমার ফেসবুক আইডি থেকে ভিডিওটি দেখছেন তারা আমার ফেসবুক আইডিতে ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।